আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের রেডি স্টকে প্লাটিনাম ব্র্যান্ডের এমব্রয়ডারি মেশিন চলে এসেছে। বি শেড আটত্রিশ সিএম, বারোশো পেন্টাগ্রাফ এবং বারোশো আরপিএম এর পাঁচশো আঠাইশ দাহ কম্পিউটার দিয়ে আমরা নিয়ে এসেছি। এই মেশিনটি দেখেন আপনারা, হেড টু হেড আটত্রিশ সিএম এবং খুবই কোয়ালিটিফুল মেশিন। এর বডিটা ঢালাই করা নিচে, এই যে ঢালাই করা বডি এবং খুবই খুবই ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির হাই স্পিডের মেশিন, প্লাটিনাম ব্র্যান্ডের এমব্রয়ডারি মেশিন। আপনারা যারা বুকিং করতে চান বুকিং করতে পারেন আমাদের মেশিন। আপনাদেরকে আমরা পঁয়তাল্লিশ দিনের মধ্যে এনে দিতে পারবো এবং রেডি স্টক থেকেও নিতে পারবেন, বুকিং করতে পারবেন। প্লাটিনাম ব্র্যান্ড আমাদের খুবই কোয়ালিটিফুল ব্র্যান্ড একটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় মেশিন, এটি হচ্ছে লম্বাতে তেত্রিশ ফিট লম্বা এবং আপনার টেবিল টেবিলের সহ স্পেস হচ্ছে সাড়ে নয় ফিট। এবং এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের আগের মেশিনগুলো তিনটা ভীম আসতো, এখন হচ্ছে আপনার চারটা ভীমে আমরা এই মেশিনটি নিয়ে এসেছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সব সবকিছু আপনার প্যাকেজিং করা। এখানে যে যে পার্টসগুলো আছে, এই যে পার্টসগুলো আপনার প্যাকেজিং করা পার্টস, এখানে এই যে টানাগুলো আছে, আপনার পায়া আছে, সবকিছু এখানে আপনার ইনক্লুডেড মেশিনের সাথেই আছে। যেগুলো আপনার হাওয়ার মেশিন আছে, তারপরে হচ্ছে রিকুইন আছে এই মেশিনগুলো। এবং এখানে মেশিনের three servo motor three servo motor আমরা নিয়ে এসেছি এই মেশিনগুলোর সাথে। অল সার্ভো, থ্রি সার্ভো মোটরই আপনার এখানে কাজ করবে। এবং দেখেন যে এখানে চারটা ভীম আমাদের মেশিনের, এই যে চারটা ভীম, এবং টেবিলগুলো খুবই মজবুত, যে সব কিছু আপনার ফিটিং করা আছে। টেবিলগুলো যে বডির সাথে ফিটিং করা, এখানে কেউ খুলতে পারবে না এই মেশিন। এখানে পায়া দেওয়া আছে, এই যে এখানে যেগুলো পায়া, এগুলো পায়া বসবে। এবং দাহ পাঁচশো আটাইশ, এই যে দেখেন দাহ। তো বন্ধুগণ, যারা মেশিন নিতে চান অবশ্যই কল করবেন আমার নাম্বারে। এবং টিপসন ব্র্যান্ডের আমাদের মেশিন আছে, ডলফিন ব্র্যান্ডের আছে। এটা হচ্ছে automotor cutting, automotor cutting T X device. আমি আবার কনফিগারেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। বিশের তেত্রিশ, বিশের আটত্রিশ সিএম, বারোশো প্যান্টাগ্রাফ, কম্পিউটার পাঁচশো আঠাইশ, single sequence device, automotor cutting এবং আরপিএম বারোশো, টেবিল বারোশো। আপনার লম্বাতে এটি হচ্ছে তেত্রিশ ফিট এবং পাশে হচ্ছে আপনার সাড়ে নয় ফিট। তো যাদের স্পেস বড় আছে এবং মাধবদী, পাঁচগাঁও, গাউছিয়া, আড়াই হাজার এই জায়গাগুলোতে যারা নিতে চান, শেখেরচর, এই মেশিনটা নিতে পারেন। আমাদের আরও মেশিন আসতেছে রেডি স্টকে। আজকে আমাদের এই মাসের মধ্যে আরও ছয় সাতটা মেশিন ঢুকবে। যারা কনফার্ম করতে চান কনফার্ম করতে পারেন, আর যারা বুকিং দিতে চান যে আমি দেড় মাস পরে মেশিন নিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন যে কোনো সময়ে যে কোনো বিষয় জানার জন্য, অবশ্যই সহযোগিতা পাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।